আসসালামু আলাইকুম। 2026 সালের এসএসসি এবং দাখিল পরীক্ষার্থী শিক্ষার্থীরা যারা আছো তাদের এই উদ্দীপনা প্রাইভেট সেন্টারের পক্ষ থেকে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের স্বাগতম। প্রতিবারের মতো এবারও যথারীতি তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ রায়হান কবির শাহরিয়ার। তাহলে চলো ভিডিওটা শুরু করি। ইংরেজি সেকেন্ড পেপার বিষয়টা নিয়ে আজকের আলোচনার বিষয়। তাহলে ভিডিওটা শুরু করার আগে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু কথা। ভিডিওটা আমি এমনভাবে সাজিয়েছি যাতে তোমরা অল্প সময়ে খুব ভালো এবং 100% প্রিপারেশন নিতে পারো, যার কারণে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা তাহলে অনেক বিষয় জানতে পারবে। প্রথমে আলোচনা করব যারা খুব অল্প সময়ে একদম 100% প্রিপারেশন নিতে চাও এবং রিস্ক নিতে ভালোবাসো তাদের জন্য আমি সাজেস্ট করব। আমার প্রথমে যে পাঁচটা আমি তোমাদের জন্য কম্পোজিশন দিয়েছি, এই পাঁচটা কম্পোজিশন করতে ইনশাল্লাহ তোমাদের কিন্তু 100% কমন হয়ে যাবে। তারপরেও হচ্ছে আমি চেষ্টা করতেছি তোমাদের তাহলে 3 স্টার হিসাবে আমি এগুলা গণ্য করে নিব। তাহলে চলো আমরা দেখে নিই কোন পাঁচটি কম্পোজিশন তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট হিসেবে থেকে যাচ্ছে 2026 সালের জন্য। প্রথমেই এক নম্বরে দেখে নিব a journey you have recently enjoyed, খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য থাকে এবং থাকবে ইনশাল্লাহ এবার। অথবা প্রশ্নটা এভাবে আসতে পারে, এ জার্নি বাই বোট বা এবার জার্নি বাই ট্রেন। চলো দেখে নেবো এবার 2 নাম্বার কম্পোজিশন হিসেবে তোমাদের জন্য the importance of physical exercise. 3 number হিসেবে তোমাদের থাকতেছে importance of reading news paper. 4 number হিসেবে তোমাদের জন্য থাকতেছে the uses in computer everyday life, অথবা প্রশ্নটা এভাবে আসতে পারে uses and abuses of computer. 5 নাম্বারে তোমাদের জন্য থাকতেছে the season you like most. এই পাঁচটা কম্পোজিশন তোমাদের খুবই ইম্পর্টেন্ট এবং এই ইনশাল্লাহ আশা করা যায় এই পাঁচটা কম্পোজিশন তোমাদের মিস হওয়ার কথা নয়, ইনশাল্লাহ 100% এখান থেকে কিন্তু কমন পেয়ে যাবে। এবার চলে আসবো আমরা 2 স্টার হিসেবে যদি আমরা ধরি, অর্থাৎ যারা রিস্ক নিতে পছন্দ করে না, অর্থাৎ একটু পড়তে ভালোবাসো, যারা একটু পড়তে চাও তাদের জন্য থাকবে আরও হচ্ছে কম্পোজিশন তিনটি। 1 নম্বরে থাকবে তোমাদের জন্য your favourite hobby, 2 নম্বরে তোমাদের জন্য থাকবে অ্যাম ইন লাইফ এবং 3 নম্বরের জন্য তোমাদের জন্য থাকবে my favourite game. এবার চলে আসবো যারা একদম পড়তে একটু বেশি চাও, অর্থাৎ রিস্ক নিতে চাচ্ছ না, যা চাচ্ছ যে একটু আমি যেহেতু সময় আছে একটু ভালো করে প্রিপারেশন নিই, অর্থাৎ অলরেডি পড়ে ফেলেছো, তাদের জন্য থাকবে হচ্ছে 1 স্টার হিসেবে আরও দুইটা কম্পোজিশন। প্রথমে 1 নম্বরে থাকতেছে ওয়ান্ডার অফ মডার্ন সায়েন্স, অথবা প্রশ্নটা এভাবে আসতে পারে science in everyday life. Last আরেকটা দেখবো সেটা হচ্ছে ডিউটিস অফ স্টুডেন্ট, অথবা প্রশ্নটা এভাবে আসতে পারে স্টুডেন্ট অ্যান্ড সোশ্যাল সার্ভিস। তাহলে এই যে তোমাদের জন্য আমি দিয়েছি 5 3 8 10টা যে কম্পোজিশন দিয়েছি, এর বাইরে থেকে ইনশাল্লাহ একটা কম্পোজিশন আসবে না। এবং এখানে যে 10টা কম্পোজিশন দিয়েছি তোমাদের জয়টা কম্পোজিশন থাকে সবগুলো কম্পোজিশন কিন্তু এখান থেকে কমন পেয়ে যাবে। তোমরা তোমাদের হচ্ছে যে অনুপাতে তোমরা আসলে মুখস্থ করতে চাচ্ছ বা পড়তে চাচ্ছ সেই অনুপাতে কিন্তু তোমরা রচনাগুলো এখান থেকে মুখস্থ করতে পারো। তোমরা খেয়াল করে দেখবে জার্নি বাই বোট বা ট্রেন কিন্তু একটা রচনা মুখস্থ করলে কিন্তু তোমাদের হয়ে যাবে, শুধু জায়গাগুলোর কিছু ডিসক্রিপশনে কিছু বর্ণনা একটু চেঞ্জ করলেই হয়, যার কারণে এখান থেকে তোমরা একটা রচনা এখানে এসে লিখতে পারবে।